নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio-তে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ছানা পটলের কালিয়া। ছানা পটলের এই কালিয়া খেতে অত্যন্ত সুস্বাদু, দুর্দান্ত লাগে খেতে গরম ভাত, পোলাও, রুটি, লুচি, পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথে। নিরামিষ দিনে এই রেসিপিটি আমিষ ভুলিয়ে দিতে বাধ্য। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখারও অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি 8টা মিডিয়াম সাইজের পটল আর নিয়েছি হাফ লিটার দুধের ছানা। এবার পটলগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর সম্পূর্ণ খোসা কিন্তু আমি ছাড়াইনি, কিছুটা খোসা আমি কিন্তু গায়ে রেখে দিয়েছি। এবার দেখুন একটা ছুরির সাহায্যে আমি এরকম আঁচড় কেটে নিচ্ছি, এতে করে পটলের ভেতরে মশলা সুন্দর করে ঢুকবে আর খেতেও খুব সুন্দর হবে। আর পটলের ভেতর যে একটা জল জলে ভাব থাকে সেই ভাবটাও কিন্তু থাকবে না। দেখুন সমস্ত পটলগুলোকে আমি এরকম চির লাগিয়ে নিলাম। এবার একটা মশলার পেস্ট তৈরি করব, তার জন্য মিক্সার জারে নিয়ে নিচ্ছি একটা টমেটো, নিয়ে নিচ্ছি এক টুকরো পরিমাণ আদা, এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ কাজু, 1 টেবিল স্পুন পরিমাণ চার মগজ। চার মগজ না থাকলে এটা কিন্তু না দিলেও হবে। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন আমি পেস্টটা তৈরি করে নিয়েছি, খুব স্মুথ করে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার আমি রান্না করতে চলে যাব। প্যানে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আমি রান্নাটা সাদা তেল দিয়ে করব, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। এবার দেখুন আমি তেলেতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো আর অল্প একটু নুন। প্রথমে আমি পটলগুলোকে বেশ লাল করে ভেজে নেব। তেল গরম হয়ে গেলে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। খুবই সহজ রান্না, অথচ নিরামিষ দিনে এরকম একটা রেসিপি হলে বাড়ির সবাই কিন্তু আপনার প্রশংসা করবেই। আমার বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা আমার রেসিপি ফলো করে রেসিপি বানান তারা অবশ্যই করে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার ঢাকাটা খুলে নিয়ে দেখুন আমার পটলগুলো কিন্তু একটু ব্রাউন কালার হয়ে গেছে। এর চেয়ে কিন্তু বেশি ভাজা যাবে না, তাতে করে দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এরকম পর্যায়ে এলে পরে পটলগুলোকে তুলে নিতে হবে। এবার আমি আরও একটা প্যান বসিয়ে দেব আর এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে সাদা তেল। এবার তেল বেশ ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে আমি দিয়ে দেব এলাচ আর দারচিনি।
ফোড়নটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, সে সময় আমি দিয়ে দেব আমি যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। চাইলে আপনারা চার মগজটা বাদ দিয়ে কাজুটা আরও কিছুটা পরিমাণ বাড়িয়েও দিয়ে নিতে পারেন। এবার দেখুন মিক্সার জারটা দিয়ে খানিকটা পরিমাণ আমি জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ, অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, খুব বেশি হলুদের গুঁড়ো কিন্তু এই রেসিপিতে ভালো লাগবে না। 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে একদম তেল ছেড়ে আসা অবধি। দেখুন খানিকক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর তেলটা উপরের দিকে চলে এসছে। আরও কিছুটা সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব যে ছানাটা আমি করে রেখেছিলাম সেই ছানাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে হাফ লিটার দুধ থেকে আমি ছানাটা করে রেখেছিলাম, আর 2 চামচ ভিনেগার আমি দিয়ে দিয়েছিলাম গরম দুধের মধ্যে। তারপর কিন্তু আমি ছানাটাকে মানে দুধটাকে ছেঁকে নিয়েছি, তাতেই আমার এইটুকু ছানা তৈরি হয়েছে। এবার দেখুন ভালো করে ছানা শুদ্ধ মশলাটাকে কষিয়ে নিয়েছি। আরও খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে মশলাটা কষানো হবে ততই কিন্তু সুন্দর হবে এই ছানা পটলের কালিয়া। এবার দেখুন ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিলাম। এবার পটল শুদ্ধ মশলাটাকে আরও খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এবার ঢাকা দিয়ে দেব। এতে করে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর পটলটা সেদ্ধও হয়ে যাবে। খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে নিয়ে নেড়ে চেড়ে দেব। এবার দেখুন আমার পটলটা কিন্তু বেশ নরমও হয়ে এসছে। এ সময় আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রেসিপিটা একটু মাখো মাখো খেতেই ভালো লাগবে গরম ভাতের সাথে, তাই খুব বেশি পরিমাণ জল দেওয়ার দরকার নেই, খানিকটা পরিমাণ জল দিয়ে নিলেই হবে। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে হতে দেব আরও কিছুক্ষণ সময়। মিনিট পাঁচেক আমি মিডিয়াম টু লো আঁচে এটাকে রান্না করে নেব। 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন আমার গ্রেভিটা বেশ ঘন হয়ে এসছে আর পটলগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে।
কতটা নরম তুলতুলে হয়েছে পটলগুলো। এই পটলটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। এ সময় আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ, দিলে ভালো লাগবে। দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা গোটা, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। এবার নেড়ে চেড়ে মিনিট খানেক আমি ফুটিয়ে নেব। আর গ্রেভিটা কিন্তু এরকম মাখো মাখো খেতেই ভালো লাগবে, তাই খুব বেশি পাতলা করে এই রেসিপিটা কিন্তু নামাতে যাবেন না। ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম গ্যাসটাকে অফ করে। 5 মিনিট পর আমি দেখুন ঢাকাটা খুলে নিলাম। এবার দেখুন আমার গ্রেভিটা বেশ ঘন হয়ে এসছে, মানে মাখো মাখো হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। গরম গরম পরিবেশন করুন গরম ভাত, পোলাও, রুটি অথবা ফ্রায়েড রাইসের সঙ্গে। আর কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান আপনাদের রেসিপিটি কেমন লাগলো। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই করে প্রেস করে দেবেন, তাহলে আমি যে নতুন নতুন রেসিপিগুলো দেব সেগুলো নোটিফিকেশান পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।